এই যে আমার এই আমার দুইটা ছিল, দুইটা হচ্ছে নার্সারি থেকে আনা হয়েছিল। প্রথমে হচ্ছে এই টবে হচ্ছে ফুল আসা শুরু হয়েছিল, আর ফুলগুলো এখন প্রায় অনেকটা ফলে পরিণত হয়েছে। প্রথম এই যে, এই যে, আর বাকিগুলো এই যে আরো আসতে শুরু করেছে ভিতরে। এই যে এই ফাঁকে ফাঁকে একটু দেখা যাচ্ছে, এই যে হুম মানে আমি হচ্ছে নিচে হচ্ছে এখানে শুকনা পাতা দিয়েছি যাতে মাটি একটু ভিজা ভিজা থাকে আর কি, একদম যাতে ড্রাই হয়ে না যায়। আর পরের টবে হচ্ছে ফুল আসা শুরু হয়েছে, আজকে তিন দিন হলো। এই যে দেখে ভালো লাগতেছে আমার কাছে। এই যে আর এই হাজারি গোলাপে এখানেও অনেকগুলো কুড়ি আসা শুরু হয়েছে, কদিন পরে হচ্ছে এগুলো ফুটে যাবে। ভালোই লাগতেছে দেখতে। এখানে কতগুলো রুটি বানিয়ে রাখলাম, আমার হাজব্যান্ড যেহেতু সকালে খেয়ে যাবে ওর জন্য আর কি। ব্রাউন আটা, ব্রাউন আটার রুটি, এটা স্বাস্থ্যের জন্য ভালো। তো আমি এটাই বেশিরভাগ হচ্ছে বানিয়ে রাখি। এই যে মানে এক সপ্তাহের মতো আমি ফ্রোজেন করে এভাবে রেখে দিই। টিস্যুর নিচে হচ্ছে টিস্যু লেয়ার দিয়ে, তারপরে হচ্ছে এখন আবার উপরে এখানে হচ্ছে আমি টিস্যু দিয়ে দিব। তো ওইভাবে হচ্ছে আমি হচ্ছে এক সপ্তাহের জন্য রুটি এভাবে ফ্রোজেন করে রাখি। উপরে টিস্যু দিয়ে দিব, এখন এভাবে দিয়ে দিব। আরেকটা দিব টিস্যু, দুইটা দিলে হয় কি একটু ভালো, মানে অনেক দিন যায়। যে যে আমার রাতে রান্না বান্না শুরু, আলু আর শিম ভাজি হচ্ছে এখানে। আমার খুব মজা লাগে এই রান্নাটা, শিম আর হচ্ছে আলু ভাজি। আর এখানে হচ্ছে টমেটো দিয়ে মসুর ডালে একটা রান্না হচ্ছে, ভাজি হতে থাকুক।
এই ক্যাটারিংয়ের তেহারি ফার্স্ট টাইম খেলাম, ভীষণ মজা হয়েছিল। তবে আমরা যে সোবহানবাগে যেই মানে তেহারিটা খাই আর কি, যেটা হচ্ছে সরিষার তেল দিয়ে বানানো আর হচ্ছে ছোটো ছোটো আলু দেয়, ওইটা তো ভীষণ মজা। ওইটা তো সব জায়গায় সে টেস্টটা কিন্তু সব জায়গায় একই হয় না, তাও হচ্ছে সেই তুলনায় ধরেন এই যে মিরপুর সাইডে এখানে হচ্ছে মোটামুটি ভালো। প্রথমবার খেলাম কিন্তু ভালোই লাগছে। তবে আলুগুলা হচ্ছে আমার কাছে এত ভালো লাগেনি, তবে ছোটো আলু হলে খুব ভালো হতো। তবে সরিষার তেলের একটা স্মেল বা ঘ্রাণ খুব পেয়েছি, মানে স্ট্রং একটা ঘ্রাণ আসছে আর কি, ভালোই লাগছিল খেতে তেহারি। আর এখানে এখান থেকে হচ্ছে বেশিরভাগ হচ্ছে পার্সেল নেয় আর কি এই দোকান থেকে।
যে বাসায় চলে আসছি, আমি একটা নতুন ব্রেসলেট নিলাম।
আমার পছন্দে কেনা, মানে আমার হাজব্যান্ড হচ্ছে গিফট করলো যে চোদ্দো ফেব্রুয়ারির দিনে আর কি। তো ভালো থাকবেন সবাই।